হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি গরুর কলিজির একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তাহলে দেখে কিলে আমি খুব সহজভাবে ইজিভাবে রেডি করি, তাহলে দেখতে থাকুকা। তো আমি কলিজাগুলো ধুইয়া সুন্দর করে একটি বাটির মাঝে রাখলাম। এখন আমি একটি মাটির চুলের মাঝে একটি কড়াই বইলাম। এরপরে পরিমাণ মতো তেল দিয়া আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাইলাম। পেঁয়াজ কুচি একটু মজা পরে আমি এখন দিলাইমু লবণ পরিমাণ মতো। লবণটা পেঁয়াজের সময় দিলে, কারণ পেঁয়াজের পানিটা সকাল সকাল বার হয় বা পেঁয়াজটা সিদ্ধ হয় সকাল। এখন আমি একটু লাড়াই দিলাম সুন্দর করে, পেঁয়াজটার লগে লবণ মিক্স করলাম। এখন ডালচিনি, এলাচ আর তেজপাতা দিলাইলাম। এখন পেঁয়াজের লগে এখন আমি সুন্দর করে মিক্স করলাম। পেঁয়াজের লগে ডালচিনি, এলাচ, তেজপাতা দিলে খুবই একটা ফ্লেভার ভালো ভালো বার হয়। এখন আমি দিলাইমু আদা রসুন বাটা। পেঁয়াজটা আমার খুব ভালোভাবে একটু মজি গেছে। এখন দিলাইলাম আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো দিয়ে এখন একটু যা আমি লাড়া লাড়িয়ে দিলাম। তোকে আগুন আমি কমাই লিছি যাতে মুড়ো না ধরে। এখন সুন্দরভাবে আর একটু করে আমি ওলা বাঁচতে থাকবো ফেসটা মজার আগ পর্যন্ত। আমার ফেসটা অনেক আগ থাকে অনেকটা সিদ্ধ হইয়া আইছে। এখন আমি পরিমাণ মতো মশলা দিলাইলাম, হলুদ দিলাইলাম আমি এক চামচ, বড় এক চামচ। এখন মরিচ দিলাইলাম দুই চামচ। এরপরে আমি এখন বাখর দিলাইমু দুই চামচ। এরপর এখন টেস্টি লবণ দিলাইলাম অল্প করে। এরপরে এখন আমি দিলাইমু জিরা বাটা এক চামচ। এরপরে দিলাইমু মাংসের মশলা এক চামচ। দিয়ে এখন সকল মশলা সুন্দর করে আমি মিক্স করে দিলাম পেঁয়াজের লগে। তো খুব সুন্দর একটি মাখো মাখো মশলাটা হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ একটু পানি দিলাম, দিয়ে মশলাটারে একটু সিদ্ধ করলাম। পানি দিলে ভালো হয় যাতে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয় এবং সিদ্ধ হয়। তো আমি এগুলো বাঁচতে লাড়তে থাকবো, লাড়তে লাড়তে তো পানিটার বা শুকাই গেছে। আমি অল্প অল্প পরিমাণে একটু পানি দিলাম। দিয়ে এখন আমি অল্প কিছু সময় লাগি গুইটা তো রাখবো। কিছু সময় পরে অদক্ষ আমার যেটা বলক উঠে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি খলিজি গুনতা দিলাইমু। খলিজি আর সামান্য ফুললা আমি কেন এড করছি যাতে খাইতে ভালো লাগে এর কারণে। দক্কা খুব সহজ এবং ইজিভাবে আপনারাও রেডি করতে পারবা এই রেসিপিটা। এখন আমি পরিমাণে একটু অল্প পরিমাণে পানি দিলাম। পানি দিয়া একটু লাড়িয়ে এখন আমি কিছু সময় লাগি গুঁড়াতে রাখবো, কারণ খলিজি সাধারণ খাপগুণ কমিয়ে দেওয়া লাগবো, নাইলে মুড়ো ধরে লিব। এখনকে আমিও দেখা আমার কলিজিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে, হয়ে গেছে অলরেডি। এখন আমি পরিমাণ মতো পানি দিলাইমু। দিয়া সুন্দর করে এখন লাড়িয়ে একটুভাবে আমি কি আরও কিছু সময় লাগে গুঁড়িয়া দিয়া তো রাখমু। তারপরে আমি লামাই লিমু।
রেডি হয়ে গেল আমার কলিজি বোনা। হয়তো খুব সুন্দর একটি কালার আইছে, দেখতে যেমন আকর্ষণীয়, খাইতে তেমনি মজাদার। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবা আর পুরো ভিডিওটা দেখবা। আপনারা সকল ভালো থাকবা। আল্লাহ হাফিজ।